Pet প্যারাডাইসের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রাণী সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের ভিডিওতে আমরা জানব 5 ধরনের কোয়েল পাখির দাম সম্পর্কে। শুরু করছি ক্যালিফোর্নিয়া কোয়েল দিয়ে। ক্যালিফোর্নিয়া কোয়েল সাধারণত এক প্রকার ছোট পাখি যা ক্যালিফোর্নিয়া সহ যুক্তরাষ্ট্রের পশ্চিমাঞ্চলে প্রধানত দেখা যায়। পুরুষ ক্যালিফোর্নিয়া কোয়েলের মাথায় একটি কালো এবং সাদা দাগ থাকে, বুকের নিচের অংশ ধূসর ও বাদামি রঙের হয়। স্ত্রী কোয়েল সাধারণত ফিকে ও ধূসর কালারের হয়ে থাকে। এরা সাধারণত জমি থেকে খাদ্য সংগ্রহ করে, বীজ, পোকামাকড় এবং ছোট ছোট উদ্ভিদ খেয়ে জীবনযাপন করে। একজোড়া প্রাপ্তবয়স্ক ক্যালিফোর্নিয়া কোয়েলের দাম সাধারণত 3 থেকে 5 হাজার টাকা হয়ে থাকে। এরপর আসবো মাউন্টেন কোয়েল নিয়ে। মাউন্টেন কোয়েল একটি বড় এবং সুন্দর কোয়েলের প্রজাতি যা প্রধানত পশ্চিম মার্কিন যুক্তরাষ্ট্রের পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়। এদের দেহের দৈর্ঘ্য প্রায় 25 থেকে 28 সেন্টিমিটার। পুরুষ এবং স্ত্রী উভয়ের মাথায় একটি লম্বা কালো পালক শিরস্ত্রাণ থাকে। মাউন্টেন কোয়েল সাধারণত পাহাড়ি অঞ্চল, জঙ্গলের প্রান্ত এবং পাইন ও এক গাছের মিশ্রিত বনভূমিতে বসবাস করে। একজোড়া প্রাপ্তবয়স্ক মাউন্টেন কোয়েল পাখির দাম সাধারণত 5 থেকে 8 হাজার টাকা হয়ে থাকে। এরপর আলোচনা করব নর্দার্ন বব হোয়াইট কোয়েল সম্পর্কে। এটি একটি ছোট মাটিতে বসবাসকারী পাখি যা প্রধানত উত্তর আমেরিকার পূর্বাংশে দেখা যায়। এদের দৈর্ঘ্য প্রায় 24 সেন্টিমিটার। পুরুষ কোয়েলের মাথায় সাদা এবং কালো ডোরাকাটা দাগ থাকে এবং গলার নিচে সাদা হয়ে থাকে। স্ত্রী কোয়েলের মাথা এবং গলার নিচে বাদামি রঙের হয়। এই প্রজাতির কোয়েল সাধারণত তাদের বিশেষ বব হোয়াইট ডাকের জন্য পরিচিত। প্রাপ্তবয়স্ক নর্দার্ন বব হোয়াইট কোয়েল পাখির দাম সাধারণত 4 থেকে 10 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। স্কেলড কোয়েল, যাকে ব্লু কোয়েল নামেও ডাকা হয়, এটি একটি মাটিতে বসবাসকারী পাখি যা প্রধানত যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাঞ্চল এবং মেক্সিকোর উত্তরাঞ্চলে পাওয়া যায়। স্কেলড কোয়েলের দৈর্ঘ্য সাধারণত 15 থেকে 30 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। স্কেলড কোয়েল তার স্কেল প্যাটার্নযুক্ত পালকের জন্য খুব সহজেই চেনা যায়। একজোড়া প্রাপ্তবয়স্ক স্কেলড কোয়েল পাখির দাম সাধারণত 6 থেকে 12 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এরপর একটি সুন্দর প্রজাতির কোয়েল পাখি যার নাম গ্যাম্বেলস। এটি সাধারণত দক্ষিণ পশ্চিম যুক্তরাষ্ট্র এবং উত্তর মেক্সিকোতেও মাঝে মাঝে দেখা যায়। পুরুষ গ্যাম্বেলস কোয়েলের মাথায় কালো এবং সাদা চিহ্ন থাকে, মাথার উপর একটি কালো ক্রেস্ট থাকে।
গ্যাম্বেলস কোয়েল তাদের মাথার ক্রেস্ট এবং ডোরাকাটা প্যাটার্নের জন্য খুব সহজেই চেনা যায়। বয়স এবং আকারের ভিত্তিতে একজোড়া গ্যাম্বেলস কোয়েল পাখির দাম সাধারণত 10 থেকে 20 হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে কোন পাখির দাম সম্পর্কে জানতে চাচ্ছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।